আসসালামু আলাইকুম একটা প্রতারককে আপনাদেরকে একটু পরিচয় করে দেই একটা জিনিস আমি লক্ষ্য করলাম ভাই কি করতেছেন আপনি টাকা উঠে দিছে আইফোনের জন্য মানে এটা কি একটা এটা কি একটা প্রতারণা মনে হচ্ছে না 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 প্রতারণা না এটা আমার স্বপ্ন আমি একটা আইফোন চালাবো এই কারণে আমি টাকা কালেক্ট করতেছি এদিকে আসছে এখানে সবাই তাকে আছে আপনার এই কাণ্ড দেখে এটা এটা মানুষের সরলতা সুযোগ নিচ্ছেন না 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 সরলতার সুযোগ না ভাই এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মানে আইফোনের জন্য আপনি ভিক্ষা করছেন হ্যাঁ ভিক্ষা না আমি সাহায্য চাইতেছি যেন সবাই আমাকে সাহায্য আর ভিক্ষা কোনটা বুঝে এই তো মানে আমি সবার কাছে হেল্প চাইতেছি যেন সবাই আমাকে হেল্প করে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি একটু এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন মানে এটাকে আপনি কি বুঝাবেন মানুষকে কি বুঝাচ্ছেন আমি বুঝাচ্ছি মানে আমার স্বপ্ন এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট একটা আইফোন চালাবো এটা আমার ড্রিম আমার স্বপ্ন এখন কাজ করে এত টাকা কালেক্ট করা সম্ভব না তাই মানুষেরও সাহায্য প্রয়োজন তাই আমি চাচ্ছি সবাই আমাকে সাহায্য করেন যেন আমি আমার পূরণ করতে পারি মানে একটা বিষয় আপনার লক্ষ্য করেন ভাই আপনার বাবা মা আছে হ্যাঁ আছে ভাই মানুষ ভিক্ষা করে যদি বাবা মা অসুস্থ থাকে তখন ভিক্ষা করে মা কোনো অসুস্থ সেই ক্ষেত্রে ভিক্ষা করে কাজ করতে পারে না সন্তানটা আপনারা ভাই বোন কয়জন ভাই বোন ছয়জন আপনারা ছয় জন বোন আপনি কি সবার বড় নাম তৃতীয় আপনি কি স্টুডেন্ট না আমি প্রবাসী আপনি প্রবাসী ব্যর্থ প্রবাসী ব্যর্থ প্রবাসী হ্যাঁ মানে আপনি কোন দেশে ছিলেন সৌদি সৌদি আরব ছিলেন কত বছর ছিলেন চার বছর চার মাস চার বছর চার মাস আচ্ছা একটা বিষয় ভাই একটু একটু কথা বলি আপনাদের সাথে এই যে লোকটা দেখেন মানে সে আইফোন কেনার জন্য সাহায্য চাচ্ছে মানে রাস্তায় এভাবে এটা কি আমরা প্রতারণা ধরে নিতে পারি না আপনার মতমত একরকম এটা দরকার আমি তাই সত্যি কথা বলতেইছি আমার আইফোনটি দরকার তাই আমাকে সাহায্য করুন না আইফোনের জন্য আপনি রাস্তা ভিক্ষা চাচ্ছেন এটা আমার স্বপ্ন যে একটা আইফোন চালাবো এটা আমার লাগবে মানে আপনি কি মানুষের এই যে আমরা ভিডিওটা করছি আমি এদিক দিয়ে বাইক নিয়ে যাচ্ছিলাম আমি ময়াখালি গিয়েছিলাম উনি দেখলাম আгарগাড় এখানে মানে সিগনালে এখানে ভিক্ষা চাচ্ছে মানে সাহায্য চাচ্ছে আইফোনের জন্য আপনি দেখতে পাচ্ছেন ভাই আমি আপনাকে এটা কথা বলি ভাই হ্যাঁ বলেন আপনি কাজ করে ভাত খান ভাই আজকে রিস্কা চালো দুই টাকা উপার্জন করে আপনি আইফোন কিনতে পারবেন আজকে কয় টাকা উঠাইছেন আপনি দেখি তিনশো নব্বই টাকা তিনশো নব্বই টাকা আপনি কি হ্যাঁ দিয়েছে কসম তিনশো নব্বই টাকা দিয়েছে আল্লাহর কসম তিনশো নব্বই টাকা দিয়েছে মানুষ আমার মায়ের দিব্যি সত্যি পেয়েছি আমি চিন্তা করেন ভাই মানে তিনশো নব্বই টাকা পেয়েছেন আপনি তিনশো নব্বই টাকা আপনারা কিছু দেন ভাই করছে ঠিক না কেন ভাই আমি তো কারো কাছে না আপনি ইচ্ছে হলে দিবেন আপনি যদি মনে হয় বেচারা কিনতে চাচ্ছে স্বপ্নের দাম আছে তাহলে আপনি আমাকে সাহায্য করেন আমি তো আপনার কাছে চেয়ে নিচ্ছি যে এটা আমার দরকার আচ্ছা ভাই আপনার নামটা আমার নাম মোজাম্মেল শাফি মোজাম কোথা থেকে আসছেন আপনি আমি আসছি এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট থেকে আচ্ছা আপনি যে এই কাজটা করছেন কতদিন যাব এই কালকে থেকে শুরু করছি গেল কালকে থেকে গত কালকে থেকে শুরু করেছেন মানে গত কালকে কত টাকা উপার্জন গেল গত কালকে 60 টাকা উঠাইছি গত কালকে 60 টাকা আজকে হচ্ছে কি 290 290 টাকা তার মানে প্রায় 350 টাকা 350 টাকা মানে এই তো প্রফিট আস্তে আস্তে হচ্ছে হ্যাঁ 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 আমি ধীরে ধীরে সেভিং করছি যেন আমার স্বপ্নের আইফোন আমি কিনতে পারি আচ্ছা আপনি যে কাজটা করছেন একে রে কি আপনার বাবা মা কেউ জানে না কেউ জানে না আমি ওনাদেরকে বলিও না যে আমাকে একটা আইফোন কিনে দাও কারণ ওনাদের সামর্থ্য নাই যে আমাকে কিনে দিবে আপনি এই ভিডিওটা আমরা করছি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিব যদি কোনো ভাবে আপনি দেখে যে তার সন্তান রাস্তায় মানুষের কাছে সাহায্য চাচ্ছে একবার পর যা বলা যায় ভিক্ষা তখন আপনার মান সম্মান কি হবে বুঝতেছেন আব্বা মু দেখে না এগুলা ওনাদের কাছে ফোন নেই দেখে না ওইসব ওনারা বোঝে না এগুলা বা আপনার আত্মীয় সজন আত্মীয় সজন বুঝুক সমস্যা নাই আত্মীয় সজন বুঝলে কি না বুঝলে কি যেটা আমার দরকার আমি তো চাবই আত্মীয় স্বজনের কাছে চাইলে তো আর আমাকে দিবে না আইফোন তো সহজে কেউ দিবেন আমাকে এই কারণে আমি সাহায্য আমি আপনার সাথে বেশি কথা বলতে চাই না আপনারা একটু কমেন্টে আপনাদের মতামত জানাবেন কি যেন নাম বললেন মুজাম্মেল শাফি মুজাম্মেল শাফি আচ্ছা উনি হচ্ছে আইফোনের জন্য রাস্তায় মানুষের কাছে সাহায্য চাচ্ছে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনাদের মতামত জানাবেন